এবার ভীষণ রোমান্টিক মুডে ভক্তদের ধরা দিলেন রাজ শুভশ্রী। বাসার ছাদে দারুণ রোমান্টিকভাবে ফটোশ্যুট করতে দেখা যায় এই জুটিকে। বর্তমানে এক ছেলে ও এক মেয়েকে নিয়ে ভীষণ আনন্দের দিন কাটছে এই জুটির। সংসার কাজ দুটোই সমানতালে করে চলেছেন তারা, আর তার ফাঁকে একে অন্যকে সময় দিয়েও চলেছেন তারা। বিকেলে ছাদে উঠে সময় কাটানোর কিছু মুহূর্ত এবার ভক্তদের সঙ্গে শেয়ার করে নিলেন এই জুটি। যে মুহূর্তগুলো দেখতেই তাদের ভালোবাসা জানাতে শুরু করেন তাদের ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, অনেক সুন্দর লাগছে দুজনকে। একজন লিখেছেন, এভাবেই আনন্দে কাটুক তোমাদের জীবন। কেউ বা লিখেছেন, সত্যি তোমাদের দেখলে মনটা ভরে যায়। তো বন্ধুরা, রাজ ও শুভশ্রীর এই রোমান্টিক মুহূর্তটুকু আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।